ওরা প্রথমে বল কেনার জন্য চাঁদা তুলে কিছু টাকা ম্যানেজ করেছিল। আমি বলেছিলাম যে এই টাকাগুলো যার যার টাকা তার কাছে দিয়ে দাও, আমি তোমাদেরকে একটা বল কিনে দিব। তবে শর্ত হয়েছে সবাই ঠিকমতো পড়াশোনা করতে হবে, পিছনে কাঁচা পাড়াগুলো উঠাতে হবে এক মাস সময়। তো তা আমার যে আমি তাদেরকে যে কথা বলেছি এটা তারা রেখেছে। এই এক মাস তাদের পিছনে পাড়াগুলো তারা ইয়াদ করেছে এবং আমি যে ওয়াদা করেছিলাম যে পাড়া ইয়াদ হলে আমি তাদেরকে একটা বল কিনে দিব, আমি আমার ওয়াদা অনুযায়ী আজকে একটি বল কিনে নিয়ে আসছি। এটা তাদের জন্য উপহার। তোমরা খুশি না বাজার?
খুশি।
খুশি? আচ্ছা, তারা খুশি হয়েছে। আমরা আশা করব যেভাবে তোমরা পড়াশোনা করেছো এক মাস মন দিয়ে ভালোভাবে, সামনের দিনগুলোতেও ভালোভাবে পড়াশোনা করবে ইনশাআল্লাহ। নাও।